হ্যালো বন্ধুরা, আমি Barujje দিদি সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি রোজের মতো একটা ব্লগ নিয়ে। Barujje দিদি সারাদিনের রুটিন, সারাদিনের সংসার, সেটাই তোমাদের কাছে প্রত্যেক দিন তুলে ধরি। দেখো, আজকেও ভেবেছিলাম ভয়েসটা তোমাদেরকে এমনিই দেবো, কিন্তু সৌম্য পাশ থেকে এমন আওয়াজ করতে শুরু করলো, বাধ্য হয়ে মিউট করতে হলো। চলে আসলাম ছাদে, জামা কাপড় মেলতে হবে, আমার তো এখন ফুল তুলতে হবে, প্লাস জামা কাপড় মেলতে হবে, ফুল তোলার দায়িত্ব আমার। তাই ফুল তুলতে চলে আসলাম। হয় সকালবেলায় ব্যানার্জিবাবু ফুল তুলে দিয়ে রেখে যায়, আর না হলে আমাকেই ফুল তুলতে হয়। ওদের সময় নেই, ওরা ব্যস্ত, বিজি। তাই চলে আসলাম ছাদে ফুল তুলবো। ও, তোমাদের কাছে একটা গল্প বলি। ছাদে এত গাছ ছিল না, হ্যাঁ, দুটো একটা গাছ ছিল, আমি জল দিতাম। কিন্তু ব্যানার্জিবাবু করোনার সময় থেকে শুরু করেছে এই গাছ আনা। একটা দুটো করতে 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 এত ছাদে গাছ হয়ে গেছে। ওনার কথা, কোথাও যাবে না, বেরোবে না, ঘরে থাকো, গাছগুলোকে নিয়ে থাকো, গাছগুলো যত্ন করো। উনি পছন্দ করেন না বাইরে বেরোনো, ঘোরা, তাই বাড়িতে গাছের যত্ন করার জন্যই গাছগুলো নিয়ে আসছে। এই নিয়ে আসতে না আস্তে আস্তে এখন ছাদ পুরো ভর্তি হয়ে গেছে। আমার নেশা ছিল, কিন্তু এতগুলো সামলানোর মতো মানে নেশা বা এতগুলোকে যত্ন করা আমার পক্ষে খুবই কষ্টকর হয়ে উঠেছে। কী করব, এখন তো আর ফেলে দিতে পারি না। আর একটা দুটো করতে করতে পুরো ছাদ ভর্তি, নিচের উঠোনেও ভর্তি। আর তবে জলপদ্মের নেশাটা আমার, জলপদ্মটা আমি ভালোবাসি। সবার ছাদে দেখি জলপদ্ম হচ্ছে, ওই জন্যই ফেসবুকে অনেক গ্রুপ আছে না, এক্সচেঞ্জ গ্রুপ আছে, সেই তাদের কাছ থেকেই আমি জলপদ্মের টিউবার পেয়েছি। সে প্রত্যেক বছর রিপোর্ট করতে করতে এখন আমার প্রায় 6-7টা, 6টা মতো মনে হয় টব আছে, গামলা। এই শীতটা চলে যাবে, আবার দেখবে দুটো গামলা বেড়ে যাবে। হ্যাঁ, আমি ওই প্রত্যেক বছর টিউবার চেঞ্জ করি, মানে টিউবারগুলো যখন ছাড়িয়ে নতুন করে আবার বসাই, রিপোর্ট করি, তখন দুটো তিনটে করে গামলা বাড়তে থাকে। কিন্তু যখন ফুলগুলো ফোটে তখন দেখতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার বাড়ির লোকেরা এখন সবাই ভালোবাসে। তা দেখো, এখন জামা কাপড়গুলো মেলতে শুরু করেছি। এদের তো মানে কাচাটাকু তাদের কাজ, জামা কাপড় আমাকেই মেলতে হবে, তাই জামা কাপড় মেলতে শুরু করে দিয়েছি।
প্রথম নেশায় জামা কাপড় একজন মেলে দিত, একজন কেচে দিত, তো তখন কত ইয়ে ছিল। আর এখন আর না, এখন জামা কাপড় বেশিরভাগই কাচতে হবে আমাকে, মেলতে হবে আমাকে, বা কোনো রকমের কাচাটা যদিও দিয়ে শুরু করে দেয়, মেলতে আমাকেই হচ্ছে। এতগুলো ফুল ফুটেছে দেখো, যে কাঠ চাপা, নাক চাপা, কাঠ চাপা নয়, নাক চাপা, পেস্তা জবা। এই ব্যানার্জিবাবু কদিন ধরে সময় পাচ্ছে না, ছাদটা ঝাড় দেওয়া হচ্ছে না। আর আমারও এই ইউটিউব একে সময় দেওয়া, তাকে সময় দেওয়া, নিজের লাইফ, এই করেও আমারও সময় হচ্ছে না ছাদে ঝাড় দেওয়ার। ছাদের পাতাগুলো তো আর কারোর কথা শোনে না, তারা তো তাদের মতো পাতা পড়ে ছাদ নোংরা করে দেয়। তাই চলে আসলাম আজকে ছাদে, ছাদটাকে ঝাড় দেবো, জামা কাপড় মেলে দিয়ে ছাদটাকে ঝাড় দিতে বসেছি। আর এই ছাদের পাতাগুলো আমি কিন্তু ফেলবো না, ছাদের পাতাগুলো গাছের গোড়াতেই দিয়ে দেবো। তাহলে কি পাতা সারের কাজ তো দেবে, কাজটা তো হবে।
আর এদিকে আকাশে প্লেনগুলো তাদের মতো নামছে আর উঠছে, এ কাজ তারা করেই যাচ্ছে তাদের মতো। তোমাদেরকেও দেখিয়ে দিলাম, দেখো দুটো একটা প্লেনকে মাঝে মাঝে। এই দেখো পাতা, আর ওইদিকে ঘরে ওই যে ডিমের খোসা, তারপরে চা পাতা, এগুলোও আমি দিয়ে দিই গাছের গোড়ায় সারের জন্য। জলপাই না কি জলপাই তো বলে না কি বলে, আমরা এটা দেশি আমড়ার গাছ। মাটিটা খুঁজে ওই পাতাগুলো সব দিয়ে দেবো আমি। আর ওই এটা মাটিটা খুঁজে দেবো। আর বেল গাছের গোড়ার মধ্যে পাতাটা দেবো, কারণ বেল গাছের মাটিটা ক্রমশ নেমে গেছে। ইউটিউব করে সংসারের কাজও ঠিক মতো হচ্ছে না। আমার ব্যানার্জিবাবু বলছেন যে আমার একটা বউ ছিল জানি, কিন্তু বউটা সারাদিন এই ইউটিউব ইউটিউব করেই ঘুরে রয়েছে, আমার কথা ভুলেই যাচ্ছে। জানো তো আমার ব্যানার্জিবাবুর কথা যে আমার একটা বউ ছিল জানি, কিন্তু সে সারাদিন শুধু ইউটিউব আর ইউটিউব করে যাচ্ছে। বলে একে টাইম দেবো, তাকে টাইম দেবো, কিন্তু আমাকে আর টাইম দিচ্ছে না। কী দুঃখের কথা বলো তো, ব্যানার্জিবাবুর এই দুঃখ কে বুঝবে? ইউটিউব যদি বোঝে, তোমরা যদি বোঝো। আমি তো আর বুঝতে পারছি না ব্যানার্জিবাবুর এই দুঃখ। আমি সারাদিন শুধু ইউটিউবে সময় দিয়ে যাচ্ছি। এটা শুধু আমার সংসার বলেই না, প্রত্যেকের সংসারে যারা আমরা সোশ্যাল মিডিয়ার কাজ করছি, প্রত্যেকের সংসারেই এই একই অভিযোগ স্বামীদের, যে তার স্বামীদেরকে আর সময় দেওয়া হচ্ছে না, শুধু ইউটিউবে একে সময় দাও, তাকে সময় দাও, কিন্তু বাড়ির হাজব্যান্ডগুলোকে আর সময় দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে আমার ব্যানার্জিবাবুর কথা, যে শুধু আমার তো দুঃখ না, এই সমস্ত যারা ডিজিটাল ক্রিয়েটার আছে প্রত্যেকের স্বামীদেরই এই একই দুঃখ, যে তাদের বউরা তাদেরকে সময় দিচ্ছে না। এত দুঃখ কোথায় রাখবে ব্যানার্জিবাবু?
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু আছো তারা সবাই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। নোটিফিকেশানটা অন করতে কিন্তু ভুলো না বন্ধুরা। যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো। বড় ছাদটা তো একদিনে পারি না পুরোটা ঝাড় দিতে, এই একটু একটু করে আজকে একটু কালকে একটু এইভাবে করে এগোই, আবার ওদিকে নোংরা হতে শুরু করে দেয়। কি করবো বলো, পেরে উঠি না। চলে আসলাম দুপুরে খেতে বসলাম। দেখো বাঁধাকপি মাছে কাটা দিয়ে বাঁধাকপি করেছিলাম আর মাছ করেছিলাম। ব্যানার্জিবাবু তা খেলেন না, উনি খেলেন কি ডিমের অমলেট আর রসুন ভাজা দিয়ে ভাত খেলেন। উনি মাছ খান না। মাছ নিয়ে আসবে, এত এত মাছ নিয়ে আসবে, কিন্তু মাছ খাবেন না। উনি তখন খাবেন ডিমের অমলেট আর রসুন ভাজা, এই দিয়ে ভাত খাবে, বুঝেছো? কী দুঃখের কথা কি বলবো। যতই ভালো মন্দ রান্না করি উনি ওনার মতো উনি খাবেন। চলে আসলাম সন্ধ্যাবেলায়, চা বিস্কুট নিয়ে চলে বসে পড়েছে চা খেতে। 4টে বাজতে দেরি আছে, ব্যানার্জিবাবু চা খাওয়ার দেরি নেই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.